ডাক বাংলোর অভ্যন্তরে এত সুন্দর সিমসাম ঘর, খুব সুন্দর লাগে, টিনের রঙিন টিন, ঢেউ ঢেউ টালের আকারে, অনেক সুন্দর, অনেক। এটা হলো বন্ধুরা ডাক বাংলোর পেছনের ভিউ। পেছনে কিন্তু গড় এরিয়া, অনেক গাছপালা বেষ্টিত জঙ্গল। এখানে যদি হারিয়ে যাও তাহলে কিন্তু তোমাকে খুঁজে পাওয়া মুশকিল হবে। অনেক গাছপালা, একেবারে অরিজিনাল ঘন বন বাদার। আর এই যেখানে zero point, Tetulia zero point, সামনে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি তেঁতুলিয়া জিরো পয়েন্ট থেকে ডান পাশে যেই বন বিথিকা দেখালাম, তার এই যে তার গেট, তেঁতুলিয়া ইকোপার্ক পঞ্চগড়, সামাজিক বন বিভাগ দিনাজপুর। আর এইটা হলো পিকনিক কর্নার তেঁতুলিয়া পঞ্চগড়ের একটা সাইনবোর্ড, পিকনিক কর্নার তেঁতুলিয়া লেখা। পিকনিক কর্নার প্রবেশ তোরণ, শুভ উদ্বোধন জনাব কাজী আনিসুর রহমান, চেয়ারম্যান, তেঁতুলিয়া ইউনিয়ন পরিষদ, তেঁতুলিয়া। তেঁতুলিয়া কিন্তু বন্ধুরা একটা ইউনিয়ন, তেঁতুলিয়া একটা ইউনিয়ন। এটা এখানে কি লেখা আছে? তেঁতুলিয়া ইউনিয়ন পরিষদ। সরি বন্ধুরা, আমি অবশ্যই ভুল বলেছিলাম, তেঁতুলিয়া একটা ইউনিয়ন নয়, তেঁতুলিয়া একটা উপজেলা। আর তেঁতুলিয়া উপজেলার একটা ইউনিয়ন হলো তেঁতুলিয়া ইউনিয়ন, তেঁতুলিয়া সদর। মানচিত্র তোমরা এভাবেই দেখতে পাবে। তেঁতুলিয়া বাংলাদেশের সর্ব উত্তর পশ্চিমের উপজেলা, জেলা পঞ্চগড়। আর বাংলাদেশে চারশত নব্বইটি, সম্ভবত আরও বেশি বর্তমানে যে উপজেলা, সেই চারশো ষাটটি উপজেলা যখন ছিল তখন আমি উপজেলাগুলোর নাম মুখস্থ বলতে পারতাম, ছয় মিনিট লাগতো বলতে। এখন কিছু কিছু পারি, প্রায় থার্টি পার্সেন্টই ভুলে গেছি। তবে কোন উপজেলার নাম বললে আমি মোটামুটি বলে দিতে পারবো সেই উপজেলাটা কোন জেলায় আছে, কোন অঞ্চলে আছে, কোন বিভাগে আছে, এটা বলতে পারবো। আর আগে তো কোনো ব্যাপারই ছিল না, চারশো ষাটটি উপজেলার নাম মুখস্থ ছিল। তখন তো একেবারে টকবগে কিশোর ছিলাম, বয়সের ভারে এখন অনেক কিছুই হারিয়ে যাচ্ছে। এই যে মোটর বাইকাররা এখানে যাত্রা করছে, তারা কিন্তু ফটো সেশন, ভিডিওগ্রাফি সব কিছুই কিন্তু ওনারা করছেন। ভাইয়েরা কোন জায়গা থেকে এসেছেন? ঢাকা থেকে। ঢাকার পর্যটক আজকে বেশি দেখতে পাচ্ছি। ও মনে হয় আপনাদের সাথে ওইদিকেও কথা হয়েছে যে তেঁতুলিয়া উপজেলা পরিষদের সামনে। যাই হোক, অনেক সুন্দর সব কিছু দেখতে। আমি এখন প্রবেশ করতেছি তেঁতুলিয়া জিরো পয়েন্ট। একটা জিরো, একটা শূন্যের জন্য শূন্য পাইলাম না তো কিছুই পাইলাম না। আসলে কিন্তু এই শূন্য সেই শূন্য নয়, শূন্য পাইলে যে কিছু পাওয়া হয় এটা হলো সেই শূন্য, যে শূন্য পাইলে কিছু একটা পাওয়া হয়। শূন্য পাওয়া মানে কিন্তু শূন্য পাওয়া নয়। পরীক্ষার খাতায় বন্ধুরা শূন্য পাও, আর এখানে এসে যদি শূন্য পাও তার মানে অনেক কিছু পাও। হলো তেঁতুলিয়ার একটা পিকনিক ভাস্কর্য, পিকনিক স্পটের যে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টেই তোমরা এই ভাস্কর্যটা দেখলে কেমন লাগলো কি একটা গাছ, পাকড় গাছ কিনা, অনেক প্রাচীন গাছ, হয়তো শত বছরেরও অধিক হয়ে গেছে এই গাছের বয়স। আজও কিন্তু এখানে মাটির সাথে লেপ্টে আছে। কি কারণে? হ্যাঁ পর্যটক বন্ধু, তোমাদের কাছে দু একটা কথা বলবে, স্মৃতির কথা, আবেগের কথা, জীবনের কথা। বুড়ো বয়সে নুজো হয়ে পড়ে গেছে, চামড়াগুলো খসে পড়ে গেছে গাছের, তবুও গাছ কিন্তু মরে নাই বন্ধুরা। ওই যে পর গাছা জন্মেছে, গাছটা মনে হয় মৃত, বিভিন্ন পর গাছের গায়ে লেগে আছে। এই গাছের যে কত বয়স আমি জানি না, দেড়শো বছর হতে পারে আমার একটা অনুমান। ওই যে জিরো পয়েন্টের পাশ দিয়েই চলে গেছে লোকাল সড়ক, সেই জিরো পয়েন্টটা তোমাদেরকে দেখালাম। বন্ধু কেমন লাগলো এই জিরো পয়েন্ট দেখা আর তেঁতুলিয়া ডাকবাংলো পিকনিক কর্নার অবকাঠামো সমস্ত কিছু দেখে যদি ভালো লাগে বন্ধু, অবশ্যই কমেন্টে একটু লিখে জানিও, যাতে উৎসাহ পাই নতুন ভিডিও তৈরিতে যেন আমি আগ্রহান্বিত হই। সে ধরনের কামনা রেখেই কিন্তু আমি তোমাদেরকে অনুরোধ করছি বন্ধু, চ্যানেল সাবস্ক্রাইব করো।